তো হে হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন গাইস। আপনারা দেখছেন Gaming with Parvez YouTube channel and সাথে আছি আমি পারভেজ। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন, কারণ আজকে আমরা অ্যালপাইন ম্যাপে সোলো চ্যালেঞ্জ করতে আসছি, তা আবার 12 কিলের চ্যালেঞ্জ। তো একটা মুহূর্ত মিস করো না, without is any more time, Ha ha let's start আমার টুডে ভিডিওস। তো র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে পড়েছি ভাঙা ঘরের দিকে। অ্যান্ড ভাঙা ঘরের দিকে নামার মেইন কারণ হচ্ছে এখানে যে পরিমাণে এনিমি ছিল রে ভাই রে ভাই, তাই জন্য এনিমি লোভে সামলাতে না পারে আমরা নেমে পড়লাম এখানে। অ্যান্ড টু একটা কিল হয়ে গেছে অলরেডি। অ্যান্ড একটা এনিমি নামছে নিচে। ও ভাই আমি হ্যাকার ভাই, আমি কী বলবো, আমি হ্যাকার ভাই। অ্যান্ড ওপর একটা এনিমি ছিল এদিকে, কিন্তু তাকে মারতে পারলাম না। অ্যান্ড ওইদিকে একটা ছিল ডাউন, ডাউন না সরি কিল খতম। আমি আমার ডাউন বলতে বলতে একদম ডাউন অভ্যাসটা হয়ে গেছে, কারণ সবসময় স্কট খেলে খেলে অভ্যাসটা, সোলোতে আজকে প্রথম আসছি। অ্যান্ড একটা এনিমি মরে না কেন? এটা কি বট ছিল নাকি? না তো বট হতো না, ম্যাক্স সেভেন, ও এর কাছে ম্যাক্স সেভেন ছিল, তাই জন্য আমার কাছে রাশ করতে পারতো, কিন্তু সে রাশ করতো না। অ্যান্ড এটা মারতেছে আমাকে, আরে ইয়ার মেরে কো মার দিয়া বানতে রে। অ্যান্ড সোলো আমার মজাটাই হচ্ছে এটা, কারণ একবার মরার পর তো আবার কিছুক্ষণের জন্য আবার রিভাইভ হতে পারবো, এটাই হচ্ছে সোলোতে আমার মজা। অ্যান্ড ল্যান্ডিং করার সাথে সাথে আমরা ভালো মতন ভাবে টুকটাক কিছু লুট টুট পেয়েছি, একটা ইএমপি অ্যান্ড ব্রিজন। অ্যান্ড এই দুটো গান দিলে তো হবে না, কারণ লং লেন্সে একটা গান লাগবে, এই জন্য প্যারাফলটা নিয়ে নিলাম এখান থেকে। কারণ প্যারাফলটা লং লেন্সে এখন খুব ভালো রকম পারফর্ম করছে, কিন্তু আপডেটের পর থেকে দেখলাম ড্যামেজের একটু পরিমাণ একটু কম দেখলাম, কারণ মনে হয় যত সম্ভব ড্যামেজটা একটু কমিয়ে দিয়েছে গেরিনা। এটা করাই স্বাভাবিক, কারণ অতিরিক্ত জন্য গেমের ডিসব্যালেন্স হয়ে যায় অতিরিক্ত পাওয়ারফুলের জন্য, তাই জন্য এটা স্বাভাবিক হওয়ারই কথা। অ্যান্ড এদিকে টুকটাক কোনো রকম লুট টুট করে চলে আসলাম। এদিকে আসার পরবর্তীতে দেখি এদিকে কোনো এনিমিটার কোনো খোঁজ খবর পাইতেছি না, এনিমিগুলো সব গেল কোথায়? এই ঘরের মধ্যে দেখি টুকটাক লুট টুট করতে করতে আমার লুট করতে করতে আমার এনিমি মারবো। আজকে কোনো রাশ টাশ কোনো কিছু করবো না, খালি এনিমি লুট করবো আর এনিমি মারবো। তাই জন্য আমরা এদিকে ভালো রকমভাবে লুট টুট নিয়ে নিলাম। অ্যান্ড সামনে যে করে এনিমি আসবে সে কটাকেই মারবো, মানে মুখের সামনে, কিন্তু তাই ধরে আমরা মারবো এরকম কিছু নাই। অ্যান্ড এদিক থেকে টুকটাক লুট টুট নিয়ে নিচ্ছি। ওই দিকে আমরা খুব খোঁজাখুঁজি করছি, কিন্তু একটা এনিমি পাই না। অ্যান্ড ঘরের আমার দিকে একটা এনিমি, এদিকে ফার্স্ট অফ অল আমি খেয়ালই করে রে ভাই মরে না এখনো, মানে এটাকে ফার্স্ট অফ অল আমি খেয়ালই করে যে আমার মুখের সামনে কখন আইসে এনিমিটা। লাস্টের দিকে ওকে মেরে দিলাম, লাস্টের দিকে ওকে বাসায় রাখে কোনো লাভ নাই, কারণ বাসায় রাখলে আমার নিজের বিপদ হবে, কারণ সে আমাকে মেরে দেবে, এটাই হচ্ছে আমাদের বিপদ। আমার এই ম্যাচে প্ল্যান প্রোগ্রাম ছিল আমি রাশ করে খেলবো না, কিন্তু আমি অতক্ষণ খোঁজার পরবর্তীতে আমার নিজের ধৈর্য হারিয়ে ফেললাম, কারণ এদিকে খুব খোঁজাখুঁজি করার পরে একটা এনিমি পাইতাইছি না, কিন্তু এদিকে দেখি এনিমি মরতে আছে মরতে আছে, কিন্তু এনিমি যে কোথায় যে মরতেছে, মানে অ্যালপাইন ম্যাপের দিকে, আবার এদিকে ম্যাপটা পৌঁছতে নাই। সামনে একটা এনিমি পাওয়া গেছে, ড্যামাকে টুকটাক কোনো রকম ড্যামেজ দিছে। এটাকে মারতে পারবো আমি? এটা হিট লিস্ট এনিমি, এটাকে হিট লিস্ট খেয়ে এলাম, খেয়ে আসলাম, মারলাম একে, একে মারতে পারবো আমি? কোথায় এনিমি ঢুকে আছে? গাছের ভেতর দেখা যাচ্ছে, কিন্তু গাছের ভেতর নাই, মানে কোথায় এনিমিটা?
কই এখানে দেখাচ্ছি কিন্তু এখানে তো নাই এনিমিটা, কিন্তু কোথায় এনিমিটা? আরে পাইছি পাইছি, 97 অ্যান্ড 24 14 14, যা কিছু টুকটাক হেড মারছে, কিন্তু একটা রাশ মেরে তাকে খতম করার চিন্তা ভাবনা করে সে ক্লিয়ার করে দিল, সরি গুলাল মেরে দিল আর কি, তাকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার সাথে সাথে তার কাছ থেকে কিছু আমরা লুট টুট নিয়ে নিলাম, তার কাছে কী কী গান আছে। অ্যান্ড এখান থেকে দিকে আমাকে মারতেছে একটা এনিমি, কিন্তু কোথা থেকে মারতেছে আমাকে? সাইলেন্সার লাগালে মারতেছে, কিন্তু কোথায় এনিমিটা? উপরে না নিচে? তো কিছু বুঝতে পারলাম না কিছু, কোথায়। এটা মেডিকেট মেয়ে নেই, কারণ হচ্ছে কখন কি মেয়ে দেয় আর সময় সময় কেমন হয় যে 2 SP 1 SP জন্য বেঁচে যায়, তাই জন্য একটা মেডিকেট মেরে নিলাম, কোনো রিস্ক নাই। অ্যান্ড এনিমিটা কোথায়, উপরে না নিচে আমি বুঝলাম না কিছু। আবার ওরে ওয়াল, তাহলে উপরে আছেন এনিমিটা। আরে দেখেছি দেখছি দেখছি ফায়ার করছে। অ্যান্ড টুয়া হলো না কিছু। অ্যান্ড ইয়ম্পি যাতা মরে না, ইয়ম্পি দেখলাম বুঝলাম না কিছু, হেড বয় না কেন ইয়ম্পিতে এত মারার পর হেড মারে না, প্যাক করে নিয়েছে সে, তাকে একটা গ্রেনেড মারবো নাকি? আর একটা এনিমি। অ্যান্ড এইখানে মারতে পারবো, এইখানে তাকে মারিনি। ওরে বাবা ঠুয়া একদম ফুললি হেডশট নেবে মেরেছি। অ্যান্ড চান্দুকে যদি একটা টোকস করে গ্রেনেড মারতে পারে তাহলে তো ভালোই হয়, কিন্তু চান্দু বাড়ে গেছে গেমের মধ্যে থেকে, ও ভাই সাব ওয়ালের মধ্যে থেকে বেরিয়ে গেছে, কিন্তু প্যাক করা ছিল বাড়াইলো কেমন করে। অ্যান্ড চান্দুকে হেডশট মেরে শেষ করে দিলাম আমি। অ্যান্ড ভিডিওটা ওখানে ছোটো করে কেটে দিলাম। অ্যান্ড কেটে দিয়ে এদিকে আসি, দেখে এদিকে একটা এনিমি আছে, আমাকে মারতেছিল, কিন্তু তাকে একটা গুলাল মেরে আমি এখান থেকে খুব আসতে যাই, আমি ফটোতে রাশ মেরে দিলাম, খতম হয়ে গেল সে। লবিতে যাওয়ার উদ্দেশ্য তাকে আমি ই করে দিলাম, কিন্তু সে লবিতে চলেও গেছে অলরেডি। এটা কিছু বলার কোনো কারণ নাই। কিন্তু এখান থেকে পুরো গভীর, মানে এখানে এর আগে কি কোনো পুকুর টুকুর ছিল নাকি কোনো নদী খাল টাল ছিল, আমি কিছু বুঝলাম না কিছু। মানে এইসব জায়গায় এইসব গ্যাপ থাকে কেন? একটা পাহাড় এলাকায় যদি এরকম বড় পাহাড় থাকে, নাকি কোনো সৌর প্যানেল, মানে সরি মহাকাশ ঠিক কোনো পাথর টাথর পড়ছিল এখানে, যে এত বড় একটা গ্যাপ এখানে। অ্যান্ড এদিকে দেখি সৌর প্যানেল, এদিকে কোনো এনিমি টেনিমি পাইতাছি না, কিন্তু সামনে দিকে একটা এনিমি ছিল কিন্তু নাই। আর যাই হোক এনিমি থাক আর না থাক দেখার দেখে নাই, এনিমিটা আগেই ক্লিয়ার হয়ে গেছে, এনিমিটা কোনো এনিমি ডাউন করে তাকে শেষ করে দিয়েছে। এইদিকে খোঁজাখুঁজি পর্বতে কোনো এনিমি পাইতাইছি না, কিন্তু এনিমি সব গেল কোথায়? 5টা এনিমি অ্যালাইভ আর মাত্র, মানে কিল এখনো করতেই পারে নাই, আর 5টা এনিমি সব খতম হয়ে গেল। মানে আমার যে 12 কিলের চ্যালেঞ্জ সেটাকে কমপ্লিট করতে পারবো আমি? I think আমার দ্বারা সম্ভব না মনে হয় 12 কিলের চ্যালেঞ্জ কমপ্লিট করা। অ্যান্ড ড্যামেজ মারতে মরলো না। অ্যান্ড এখান থেকে লোকেশন ক্যারেক্টার মেয়ে তাকে রাশ করে দিয়েছে, কারণ এনিমিটাকে দেখতে হবে কয়টা এনিমি আছে। I think দুটো এনিমি আছে ফার্স্ট অফ অল দেখছি আমি, কিন্তু এনিমি যে কোথায় গেল এখনো খুঁজে খুঁজে পাইতাইছি না আমি। অ্যান্ড ঘরের মধ্যে আস নাকি? ঘরের মধ্যে নাই, হুটহাট করে আওয়াজ হয়েছে কিন্তু আবার ওইদিকে, কিন্তু এইদিকেও নাই ওইদিকেও নাই, এনিমিটা গেল কোথায়? আমি তার জন্য আমি এদিকে পুশ করে ঘুরে গেলাম এদিক থেকে, মানে এদিক থেকে ঘুরে যাওয়ার পরবর্তীতে ওইদিকে যদি এনিমি থাকে তাহলে ভালোই হয়। অ্যান্ড এনিমি থেকে ঘুরে আসার পরে ও আমাকে রাশ করতে আসবে আমার ঘরে নাই। আরে আল্লাহর এনিমি কোথায় গেল? ও রে ভাই, ও এখানে আছে, এখানে আছে, এখানে এখানে। আরে আমি একে খুঁজে খুঁজে পাইতাইছি না, কোথায় এনিমিটা কোথায়?
আরে উপরে পাইছি পাইছি পাইছি। And body shot, head shot, head shot, sorry head shot. নাম ছিল কি জানি না এখন, কারণ সে আছে নেপালের প্লেয়ার, ভাবসব দেখে নেওয়া, তার নামটা একদম অন্যরকম টাইপের, কারণ সে মানে নেপালের প্লেয়ার তো সম্ভব। যাই হোক, নেপালের প্লেয়ার হোক আর যাই প্লেয়ার হোক, তাকে মেরে আমি লবিতে পাঠিয়ে দিলাম। সেই উদ্দেশ্যে আশা করতে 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 এখান থেকে টোকেনটা খেয়ে নিলাম। টোকেন খাওয়ার এখন কোনো প্রয়োজন নাই, তবে এখান থেকে ঠোকা দিয়ে দিলাম, নজর না পাগলামি পাগলের। অ্যান্ড যাই হোক, কিন্তু এদিকে দেখলাম একটা এনিমি প্যান বাড়াইতেছে, মানে ফস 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 প্যান বাড়াইতেছে, কিন্তু এনিমিটা কোথায় এনে ভালো রকম ভাবে খোঁজ দিয়েছে, কিন্তু খোঁজাখুঁজি করার পর পাইতাইছি না। কিন্তু গোপন সূত্রে জানা গেল যে এনিমিটা ঘরের মধ্যে আছে, কারণ তার যে হলুদ ড্রেসের তার আগে দিয়ে দেখতে পাচ্ছি কিন্তু একটা গ্লোয়াল। কারণ সে অনেক ভালো প্লেয়ার, ভাবসা দিকে মারছে, তার গ্লোয়াল স্পিড অ্যান্ড মুভমেন্ট অ্যান্ড তার কাছে M10 মেরে দিলাম তাকে আমি, যাক বেঁচে গেছি। তার কাছে M10 ছিল, মানে আর একটা কিল, আর এনিমিও আছে মাত্র একটা। এটাকে কমপ্লিট করতে পারবো 11টা কিলের চ্যালেঞ্জ। I think আমার জানার মতে পারার কথা 90%, 90% পারবো আমি, অ্যান্ড 10% পারবো না। দেখা যাক, সামনে যেতে পারলে বুঝতে পারবো অবশ্যই। কিন্তু সে কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, হ্যাঁ সে কিন্তু মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে, তার সাউন্ড আমি বুঝতে পারছি, কারণ গাড়িতে ফুসফুস এই ববকের আওয়াজ এসেছে। যাই হোক কোনোরকমভাবে, কিন্তু এনিমিটা কোথায়? I think এদিকে আছে, হ্যাঁ পা গেছে, পা গেছে, পা গেছে, মানে এদিকে আসা অবশ্যই। ও আসছে, আমি এখান থেকে লুট করিনি, কারণ ও আসুক আমার কাছ থেকে। অ্যান্ড কভার ডাইরেক্ট ঠোকা, অ্যান্ড সে নেমে পড়েছে, কিন্তু ওরকম হয়ে গেছে সাথে সাথে। অ্যান্ড শট হলো না, আবারও একটা টার্গেট করে আবার মেরে দিলাম, কিন্তু হলো না। আরে যাতা মারতেছে কিন্তু মরে না, ব্যাপারটা কি বুঝলাম না, কি একটা নিয়ে খেয়াল করতেছে। ও শিট, লাস্টের দিকে তাকে মেরে আমি ম্যাচটা বয়ে নিলাম। তো গাইজ এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলে।